আসসালামু আলাইকুম। এই যে পাশে যাকে দেখতেছেন, আশা করি হচ্ছে আপনারা সবাই চিনেন, মানে বর্তমানে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা একজন ব্যক্তি রিপন মিয়া, আপনারা আশা করি সবাই চিনেন। তো ওনাকে সবাই সহজ সরল ভেবে সবাই ভালোবাসে এবং কি আমিও ভালোবাসি, ওনার প্রত্যেকটা ভিডিও দেখি এবং প্রায়ই দেখে। এখন ওই যে আজকে এটিএন নিউজে একটা নিউজ বের হয়েছে, দেখেন এই নিউজটা মানে হচ্ছে ওনার প্রতি যে ধারণাটা সেটা একদম চেঞ্জ করে দিয়েছে। তো উনি ওনার বাবা মাকে কাউকে হচ্ছে দেখেন না, উনি হচ্ছে ওনার যে ওয়াইফ আছে, বাচ্চা আছে দুইটা, এগুলা উনি অস্বীকার করতেছে। মানে আমরা যদি পপুলার হয়ে আমাদের অবস্থানটা এইভাবে চেঞ্জ করি তাহলে কোথায় কি হবে বলেন। চলেন আগে ভিডিওটা দেখে আসি, এটিএন নিউজের একটা একটা নিউজ, তো আমরা এই প্রতিবেদনটা একটু দেখি তারপরে কথা বলি।
বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
চলেন।
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এইটাই বাস্তব। <laughs> I love you.
ভিন্ন একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে নেত্রকোনায় যায় এটিএন নিউজ টিম। কয়েকটি উপজেলা ঘুরে প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ। কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়। এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন।
আচ্ছা, আমি বাড়ি কোন না ও হেডিয়া রিপন ভিডিও তো ওই মিস্ত্রি কাম করে।
ওই যে রিপন ভিডিও। আমিরুলের বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে। এরপর রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে, দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি।
বাচ্চা কয়জন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
I am Biman. ভাই বন্ধুরা, আমি নেপাল আইছি।
রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায়, ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায়, দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে। অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন না রিপন। মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি। আপনাদের খোঁজ খবর নেয়?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে, সেগুলো কি আপনি বলতে পারেন?
না, ওইগুলো বলতে পারি না, এইটা বলতে পারি না।
I am Ripon video, এগুলো
ও আর ওর কাছে দেই যায় না, না আমার ওই কৈতকটি আমার দাম নাই, অশিক্ষিত।
কেন? রিপন বলেন, এখনো বিয়ে করেননি তিনি। স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, তারপর আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
পরিবারে কে কে আছে?
না বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই। সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এটাই বাস্তব। <laughs> I love you.
Seriously বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ।
যে বাড়িটা দেখে আসছি এ বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ।
অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি দাবি করেন, তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক। মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায়।
ওকে, আমরা তো দেখলাম প্রতিবেদনটা। এটা থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে যে আমরা যে যত বড়ই হয় না কেন, আমাদের যে হচ্ছে গোড়া, আমাদের যে হচ্ছে শেকড়, সেটাকে আমরা আসলে কখনোই অস্বীকার করতে পারি না। আর এটা অস্বীকার করা কখনো ঠিকও হবে না। আমরা যত বড়ই হয় না কেন, আমাদের বাবা মা, আমাদের যে হচ্ছে শৈশব, আমাদের যে হচ্ছে অতীত, সেটাকে আমরা কখনোই ভুলবো না।